দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন এবং আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইজান দুই হাজার চব্বিশ সালে বলদিয়া ভিসাতে আসলে কেমন হবে, প্লিজ ভাইজান জানেন। তো অনেকেই কিন্তু আমি যতটুকু পারছি উত্তর দেওয়ার চেষ্টা করছি, আমি যতটুকু জানি। তো আর আমাকে কিন্তু অনেক ভাইরা জিজ্ঞাসা করেন, ভাই আপনি কোন কোম্পানিতে আছেন? তো আপনারা জানেন আমি সৌদি আরবে মিনিস্ট্রি বলদিয়া, যেটাকে বলা হয় সরকারি বলদিয়া। তো আমি সরকারি বলদিয়া ভিসাতে আছি। আমার মোবাইল স্ক্রিনে দেখেন একটা গাড়ি, তো এটা কিন্তু আমাদের কোম্পানির গাড়ি। আমি কিন্তু এই গাড়ি চালাই না, আরেক ভাই চালাইতেছে। আর আপনারা জানেন আমি বর্তমানে পানির গাড়ি চালাইতেছি রানিং। তো এই যে সৌদি আরবে বলদিয়া বলেন যে কোনো কোম্পানি, বলদিয়া কোম্পানিতে এইগুলা গাড়ি থাকে আপনার। এটা কিন্তু আমাদের কোম্পানির জন্য ছোট গাড়ি, আরও বড় গাড়ি আছে ময়লার গাড়ি, যেটাকে বলা হয় সৌদি আরবের জন্য ময়লার গাড়ি, আর আরবিতে বলা হয় কাঁচার গাড়ি। তো যাই হোক, ময়লার গাড়ি, এই যে একটা গাড়ি, এই গাড়িতে ভাই তিনজন লোক থাকে, একজন ড্রাইভার আর দুইজন পিছে কাজ করে। তো এখন আসি, তো দেখেন এই যে এই গাড়িতে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এইগুলা ডেট আছে, সিমের বিসি, এগুলা কিন্তু সকালবেলা রান্না করে রুটি দেয়া খাওয়া যায়, এগুলা কিন্তু তারা ফালাই দিছে। তারপরে আরও দেখায় আপনাদেরকে অনেক জিনিস ভাই, বিশ্বাস করেন এই সৌদি আরবে যারা ময়লার গাড়ি চালায় অনেক জিনিস পাওয়া যায়। মোবাইল থেকে ধরে এমন কোনো জিনিস নাই তারা সৌদিরা যাতে ভর মিলে না ফালায়। এই সব জিনিস আপনি কি কিনা বাংলাদেশে ফালাবেন? জীবনও না। আর তারা কিন্তু ভাল লাগে নাই ফালাই দিছে। তো দেখেন এইগুলা কিন্তু ডেট আছে। তারপরে এই যে লুডুস দেখেন, এইগুলা কিন্তু তারা ফালাই দিছে। তো এইগুলা অনেক জিনিস পাওয়া যায় সৌদি আরবে কাঁচা গাড়ি। যারা সৌদি আরবে বলদিয়াতে আছেন, বলদিয়া এইসব গাড়ি চালান, তারা হয়তো জানেন কি পরিমাণ জিনিস পাওয়া যায় এইগুলার মধ্যে। সৌদি আরবে যত সব ময়লা আপনার ভর মিলে ফালায় এই গাড়িতে তুইলে আনতে হয়। তো আপনারা জানেন সৌদি আরবে কিন্তু মোবাইল থেকে দৈরে আপনার এমন কোনো জিনিস নাই, ব্লেন্ডার মেশিনের থেকে দৈরে অনেক কিছু ভর মিলে কিন্তু ফালায় তারা। আমাদের বাংলাদেশের মতো তারা কিন্তু বিক্রি করে না, ওই আপনার একটু নষ্ট হয়েছে অথবা ভাল লাগে না ফালাই দিছে বর মিলে, তো এই গাড়ি দিয়েই তুলে আনতে হয়। তো এখন আসি সৌদি আরবে যারা বলদিয়া কাজে আছেন, যারা বলদিয়া কাজে আছেন এই গাড়ি এই গাড়িতে যারা ডিউটি করেন তারা হয়তো জানেন এই গাড়ি কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যায়। যত সব বাঙ্গারির থেকে দইরা যা কিছু আছে সব কিছু কিন্তু বিক্রি করা যায়। তো এখন আসি আপনারা সৌদি আরবে কোন বলদিয়ায় সবচাইতে বেশি বেতন দিয়ে থাকে। তো আমি যে বলদিয়া আছি, যেটাকে বলা হয় মিনিস্ট্রি বলদিয়া, এই বিষয়ে কিন্তু সৌদি আরবে সবচাইতে বেশি বেতন দিয়ে থাকে। ইদানিং আমাকে অনেক ভাইরা প্রশ্ন করতেছেন যে ভাইজান মিনিস্ট্রি বলদিয়া আসতেছি প্রায় নয় লক্ষ টাকার মতো পড়তাছে, তো বেতন দিবে তেরোশো রিয়াল লেবার পদে, কিন্তু ড্রাইভিং ভিসা পান না।
তো আপনারা জানেন, এটা আমি অনেক ভিডিওতে বলছি, আমরা যারা মেন বলদিয়া, যেটা মিনিস্ট্রি বলদিয়া, এই বলদিয়া কিন্তু লেবার থেকে কিন্তু ড্রাইভার বানায় তারা। এই যে আমিও কিন্তু লেবার, আমি কিন্তু ড্রাইভিং বিষয় সৌদি আরবে আসি নাই, আমি তো লেবার থেকে গাড়ি চালাই, আমি কিন্তু বাংলাদেশ থেকে গাড়ি চালানো বিষয়ে আসি নাই, আমি লেবার বিষয়তে আসলাম বলদিয়াতে। তো এখান থেকে আমি কিন্তু গাড়ি চালানো শিখছি। তো এখন আসি, আপনারা যারা কোম্পানিতে আসতে চান, এই যদি মিনিস্ট্রি বলদিয়া আসেন তাহলে কিন্তু ধরেন আট থেকে নয় লক্ষ টাকার ভিতরে কিন্তু আসতে পারবেন, বেতন হলো তেরোশো রিয়াল। আর এখন আসি কোম্পানি, যেমন আল সিজার কোম্পানিতে আসতেছে, আল সিডর কোম্পানি, এগুলা কোম্পানি, এ কিন্তু গ্রুপ কোম্পানি, এগুলা কিন্তু বেতন কম। আপনারা যদি বলে এটা সরকারি কোম্পানি, বলেও কিন্তু সরকারি কোম্পানি না, এটা কিন্তু তারা অন্য অন্য কোম্পানি থেকে কাজ নিয়ে থাকে। যেমন ধরেন এখন বর্তমানে সৌদি আরবে প্রচুর বলদিয়া আছে, একমাত্র মিনিস্ট্রি বলদিয়া সবচাইতে বেশি বেতন দেয় এবং এই ভিসাটার দামও বেশি সবচাইতে। তো এখন আসি অন্য অন্য বলদিয়া ক্ষেত্রে, যেমন এমামা বলদিয়া আছে, আল সিজার বলদিয়া আছে, সিডার বলদিয়া আছে, আল মাজাল আছে, তারপর আল ফাহাদ আছে, অনেক বলদিয়া আছে। এইসব কিন্তু বেতন তারা কিন্তু কম দিয়ে থাকে, ছয়শো রিয়াল বেতন দিয়ে থাকে, লেবার ছয়শো রিয়াল এবং ড্রাইভার হলো এক হাজার থেকে বারোশো রিয়াল পর্যন্ত বেতন দিয়ে থাকে। এখন বর্তমানে আল সিজার কোম্পানিতে প্রচুর পরিমাণ লোক আসতেছেন ড্রাইভার পদে। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন, ভাই আমি ড্রাইভার পদে আসতেছি, বেতন বারোশো রিয়াল। তো আমার সাথে এক ভাইজানের কথা হয়, আলহামদুলিল্লাহ ওই ভাইজানও কিন্তু হেভি লাইসেন্স দিয়ে আল সিজার কোম্পানিতে আসতেছেন। তো অনেক ভাইরা কিন্তু ইদারিংয়ে প্রশ্ন করতেছেন আল সিজার কোম্পানি। তো আল সিজার কোম্পানি আমি কিন্তু আমার এই আশপাশে কোনো এই কোম্পানি নাই, তো আমি যতটুকু জানলাম আর কি, এটা কিন্তু বেতন দিয়ে থাকে লেবারদের ছয়শো থেকে ছয়শো রিয়াল বেতন দিয়ে থাকে, ছয়শো থেকে আটশোশোর ভিতরে কিন্তু আপনি বেতন পাবেন লেবার পদে। আর ড্রাইভার কিন্তু বারোশো রিয়াল বেতন, এক হাজার থেকে বারোশো রিয়াল ভিতরেই কিন্তু বেতন পাবেন। আর এটা কিন্তু আপনার মিনিস্ট্রির বলে দেয় না, যদি আপনাকে দালাল বলে এটা মিনিস্ট্রির বলে দেয়া, টাকা একটু বেশি, কিন্তু বলেও কিন্তু এটা মিনিস্ট্রির বলে না, বলে দেয়া না, এটা কিন্তু মিনিস্ট্রির বলে দেয়া না, এটা কিন্তু কোম্পানি বলে দেয়া, ঠিক আছে। আপনার এই হেরা কিন্তু অনেক সাইড থেকে কাজ নিয়ে থাকে, এসব কোম্পানি বিভিন্ন কোম্পানির থেকে আপনার কাজ নিয়ে থাকে। যেমন ধরেন আপনার ব্যাংক ক্লিনারের কাজ করতে পারেন, হসপিটাল ক্লিনারের কাজ করতে পারেন, মাদ্রাসা ক্লিনারের কাজ করতে পারেন, এইসব কিন্তু তারা কন্ট্যাক্টের কাজ নিয়ে থাকে। আর আপনাদেরকে বেতন দিবে ছয়শো রিয়াল, ড্রাইভারদের বেতন দিবে এক হাজার রিয়াল। আর ডিউটি হবে আট ঘন্টা, কোনো ওভার টাইম নাই, বাইরে কাজ করতে পারবেন, এটা ঠিক, বাইরে কাজ করতে পারবেন, বেতন কম, আর কিন্তু শহর এলাকায় পড়লে আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবেন। আর এই যে যে গাড়িটা দেখতেছেন, যদি এইসব গাড়ির ডিউটি পড়েন তো আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করতে পারবেন, টেনশন করেন না। আর যদি ভুলেও দালাল আপনার কাছ থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা নেয়, তাহলে ভুলেও এই ভিসাতে সৌদি আরবে আইসেন না। এটা কিন্তু এই ভিসাটার মূল্য সর্বোচ্চ আপনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে কিন্তু আসতে পারবেন লেবার পদে। তো ড্রাইভার হয়তো মানে আর একটু বেশি নিতে পারে, সাড়ে চার লাখ এমন হইতে পারে।
কিন্তু লেবার আপনার সাড়ে তিন থেকে চারের ভিতরে কিন্তু আসতে পারবেন। এর ভিতরে কিন্তু বেশি টাকা চাইলে আপনার দালাল অথবা এজেন্সিকে দিয়ে এই বিষয়তে আইসেন না, আল সিজার কোম্পানি, আল সিডর কোম্পানি এইগুলাতে। তো যাই হোক, তো অনেকে কিন্তু জানেন না যে বলদিয়া কোন বলদিয়া প্রচুর পরিমাণ সৌদি আরবে কোন বলদিয়ার মধ্যে বেশি বেতন দিয়ে থাকে, একমাত্র আমাদের মিনিস্ট্রি বলদিয়া, এটাতেই কিন্তু বেতন সবচাইতে বেশি দিয়ে থাকে। এখন বর্তমানে তেরোশো রিয়াল বেতন। তো এই তেরোশো রিয়াল বর্তমানে বাংলাদেশে টাকা কনভার্ট করবার গেলে তো মিনিমাম হয়ে থাকে বাংলাদেশের উনচল্লিশ হাজার টাকা। আট ঘন্টা ডিউটি করবেন, দুই বছর পর পর ছুটি আছে। এবং আকামা আকামা কিন্তু আমরা পাঁচশো রিয়াল দিতে হয় আমাদের কোম্পানি থেকে, এক বছর পর পর আমরা পাঁচশো রিয়াল দেই, কিন্তু অনেক ক্ষেত্রে দেয় কিনা জানি না, কিন্তু পাঁচশো রিয়াল দিতে হবে। আর যখন আপনি ছুটিতে যাবেন পাঁচ মাসের অথবা ছয় মাসের, তখন কিন্তু আপনাকে পাঁচ থেকে ছয়শো রিয়াল দিয়া যাইতে হবে সরকারি ট্যাক্স। তো এইগুলা হলো মিনিস্ট্রির বলদিয়া। এবং অন্যান্য কোম্পানিতেও কিন্তু দুই বছর পর পর আপনাকে ছুটি দিবে। তো আমাদের কোম্পানিতে কিন্তু সবচাইতে বেশি বেতন দিয়ে থাকে। আর বর্তমানে কিন্তু আট থেকে নয় লক্ষ টাকার ভিতরে কিন্তু মিনিস্ট্রিরা মিনিস্ট্রির বলদিয়া ভিসাতে আসে। তো হয়তো আপনারা ভাই এত টাকা দেয় সৌদি আরবে আসার দরকার নাই ভাই, নয় লক্ষ টাকা দিয়ে আসবেন। হয়তো যদি আমার মতো মরুভূমি সাইডে পড়েন তাহলে তো মনে করেন তিন থেকে চার বছর, তিন বছর মিনিমাম টাকা উঠাইতে সময় লাগবে। আর এই ময়লার গাড়ি কিন্তু আপনি আইসে এই দিন পাবেন তা কিন্তু না। আর এইসব গাড়িতে আলহামদুলিল্লাহ যদি ছয় মাসে এক বছর ডিউটি করতে পারেন আলহামদুলিল্লাহ কিন্তু গাড়ি পাবেন, এইসব গাড়ি পাবেন, আজকে না পান ছয় মাস পরে অথবা তিন মাস পরে পাবেন, এইভাবে কিন্তু পাওয়া যাবেন। সবারই দেয় এইসব গাড়ি, সবাই কিন্তু পাইবে, কিন্তু ওই যে একটু সময় নিবে। কিন্তু আপনি নতুন আইসে একদিন ময়লার গাড়ি পাবেন তা কিন্তু না। আর এই গাড়িতে কিন্তু টাকা আছে, তারপরও আলহামদুলিল্লাহ বলদিয়া ভিসাতে বাইরে কাজ করবেন, আট ঘন্টা ডিউটি পরে এমনি তো আপনার বেতন বেশি, তারপর আপনি বাইরে কাজ করবেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি শহর এলাকা পড়েন তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, এইগুলাই হলো আমাদের মিনিস্ট্রি বলদিয়া। আর যদি মনে করেন অন্যান্য কোম্পানিতে আসেন তাহলে চার লক্ষের উপরে কিন্তু যায় না, সাড়ে তিন থেকে চার লক্ষের ভিতরে কিন্তু আসার চেষ্টা করবেন যারা লেবার পদে আসতে চান অন্যান্য কোম্পানিতে। তো আজকে এই পর্যন্তই। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।